নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। অবশেষে পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিল ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের শ্রীনগরের দাচিগাম জঙ্গলে চালানো অপারেশন মহাদেবে খতম পেহেলগাঁও হামলার 3 জঙ্গি। কার্যালয়ে আচমকা হানা দিল চেয়ারম্যান। তারপরই প্রায় 30 জন কর্মীর একদিনে উপস্থিতি বাতিল করলেন চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। আগামী 28শে আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যব্যাপী ছাত্র সমাবেশ। সেই সমাবেশে সফল করতে প্রস্তুতি তুঙ্গে। পেটের দায়ে মুম্বাইতে পরিচারিকার কাজে গিয়ে বাংলা বলাতে আটক উত্তর 24 পরগনার খাবড়াপোতার বাসিন্দা পারভিনা বিবি। পরে সমস্ত নথিপত্র দেখার পর পারভিনাকে ছেড়ে দেয় মুম্বাই পুলিশ। ফের শিলিগুড়ি থেকে নারী পাচারের ছক ফাঁস করল পুলিশ। শিলিগুড়ি জংশন এলাকা থেকে তরাই ডুয়ার্সের 34 জন যুবতীকে উদ্ধার করল পুলিশ। গঙ্গার ভাঙনে হারিয়েছে বাড়িঘর। এক বছরেরও বেশি সময় ধরে প্রতিবেশী মোহাম্মদ সোলেমানের বাড়িতে দিন কাটছে মুর্শিদাবাদের মিঠুন মণ্ডলের পরিবারের। নজর রাখবো খবরে। সোমবার জম্মু ও কাশ্মীরের দাচিগাম এলাকায় গভীর জঙ্গলে জঙ্গিদের আস্তানায় অভিযান চালালো ভারতীয় সেনাবাহিনীর বিশেষ বাহিনী। সেখানে গুলির লড়াইয়ে খতম করা হয়েছে 22শে এপ্রিল পেহেলগাঁও বৈশারান উপত্যকায় জঙ্গি হামলার ঘটনায় জড়িত 3 জঙ্গিকে।
এই মুহূর্তের বড় খবর, সিঁদুরে বদলা নিল ভারতীয় সেনা। কাশ্মীরে খতম পেহেলগাম হামলার মাস্টার মাইন্ড সুলেমান। অপারেশন মহাদেবে খতম তিন জঙ্গি। জেহাদিদের কাছ থেকে উদ্ধার আমেরিকান কার্বাইন। তবে কি জঙ্গি মদতের নেপথ্যে আমেরিকার হাত? দেখুন। অবশেষে পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিল ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের শ্রীনগরের দাচিগাম জঙ্গলে চালানো অপারেশন মহাদেবে খতম করা হলো পাক মদতপুষ্ট তিন কুখ্যাত জঙ্গিকে। নিহতদের মধ্যে রয়েছে পেহেলগাঁও হামলার মূল চক্রী সুলেমান মুসা, যার পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গেও যোগ ছিল বলে খবর। সেনা সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে সোমবার সকালে অভিযান শুরু করে সেনার চিনার কোর। শ্রীনগরের দাচিগাম জঙ্গলের মহাদেব রিজ এলাকায় ঘাঁটি গেড়ে বসেছিল লস্করি তৈবার জঙ্গিরা। সেনা ঘিরে ফেলতেই শুরু হয় গুলির লড়াই। দীর্ঘক্ষণ চলা সংঘর্ষে তিন জঙ্গি খতম হয়।
নিহত জঙ্গিদের মধ্যে রয়েছে সুলেমান মুসা, যে হাসিম মুসা নামেও পরিচিত, পাকিস্তান সেনার প্রাক্তন সদস্য। অন্যদিকে আবু হামজা এবং ইয়াসিন, এই তিনজনই পেহেলগাঁও হামলার সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে গোয়েন্দা সূত্রে খবর। এছাড়াও সেনার হাতে পাওয়া অস্ত্র ভান্ডারও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উদ্ধার হয়েছে একটি আমেরিকান কার্বাইন, একটি AK-47 rifle, 17টি রাইফেল, গ্রেনেড সহ বিস্তর গোলা বারুদ। তবে এখানেই থেমে নেই অভিযান। গোয়েন্দা রিপোর্ট বলছে ওই অঞ্চলেই আরো বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে রয়েছে, তাই গোটা এলাকায় চলছে তল্লাশি। এই অভিযানে ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীরের পুলিশ যৌথভাবে অংশ নেয়। সেনার কড়া বার্তা, সিঁদুরের দাগ মুছবে না, সিঁদুরের বদলা হবেই। কাশ্মীর থেকে শাহিল শর্মা রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরে। কার্যালয়ে আচমকা হানা দিল চেয়ারম্যান, তারপরই প্রায় 30 জন কর্মীর একদিনের উপস্থিতি বাতিল করলেন কোচবিহার রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। অভিযোগ, সময় মতো কর্মস্থলে না আসার জেরে এই পদক্ষেপ গ্রহণ।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের নিগমে কোচবিহার কার্যালয়ে আচমকা হানা দিয়ে প্রায় 30 জন কর্মীর একদিনে উপস্থিতি বাতিল করলেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। সময় মতন কর্মস্থলে না আসার অভিযোগে এই পদক্ষেপ বলে জানা গেছে। চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানিয়েছেন, কিছুদিন ধরে অভিযোগ আসছিল অনেক কর্মী নিজেদের ইচ্ছে মতো অফিসে আসছেন, নির্ধারিত সময় মেনে চলছেন না। তাই তিনি হঠাৎ করে পরিবহন ভবনে পৌঁছায় এবং উপস্থিতির খাতা খতিয়ে দেখেন। তিনি আরও জানান, সেদিন ভবনে মোট প্রায় 75 জন কর্মী থাকার কথা থাকলেও প্রায় 30 জন কর্মী সময় মতন হাজির ছিলেন না। তাদের উপস্থিতি স্বাক্ষর খাতা তিনি আটক করে সেই দিনে উপস্থিতি বাতিল করা হয়েছে। চেয়ারম্যান কড়া বার্তাও দিয়েছেন। তার কথায় সব কর্মীকে অফিসের নির্দিষ্ট সময় মেনে চলতে হবে। শৃঙ্খলা না মানলে আগামী দিনে সংস্থা কঠোর ব্যবস্থা নেবে। পরিষেবা যাতে ব্যাহত না হয় তার জন্যই এই পদক্ষেপ।
কি রয়েছে বিষয়টা?
না, আমার কাছে বেশ কিছুদিন ধরে কিছু অভিযোগ আসছিল যে সময় মতো আমাদের বেশ কিছু কর্মী অফিসে আসছেন না, তারা নিজেদের খেয়াল খুশি মতো আসবার চেষ্টা করছে। তো আমি নিজেই আজকে 10:45টার দিকে অফিসে আসি এবং সমস্ত সেকশনগুলো ঘুরে দেখি। তারপর 11টার সময় অ্যাটেন্ডেন্স খাতা আমার ঘরে নিয়ে আসি। তাতে আমি দেখতে পারি আমাদের সিকিউরিটি, লেবার, কর্মী, আধিকারিক সকলে মিলে এখানে প্রায় 75 জনের মতো রয়েছে। তার মধ্যে 30 জন সময় মতো আসেনি। স্বাভাবিকভাবে আজকে তাদের আমরা অ্যাটেন্ডেন্স দিতে দেইনি এবং আমরা তাদের একটা সিএল লিখেছি এবং একটা জেনারেল আমরা অর্ডার করছি। এমডি বা ডেপুটি এমডি সেই অর্ডারটা করবেন, সকলকে সার্কুলার করবেন।
যে কর্মসংস্কৃতির উপর জোর দিতে হবে সকলকেই, নিয়মানুবর্তিতাকে মানতে হবে, সময় মতো আসতে হবে, না হলে আমরা পরবর্তীতে অ্যাকর্ডিং টু সার্ভিস রুল আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করব।
প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে আগামী দিনেও এমন নজরদারি অব্যাহত থাকবে বলে ইঙ্গিত দিয়েছেন সংস্থার চেয়ারম্যান। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আগামী 28শে আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যব্যাপী ছাত্র সমাবেশ। সেই সমাবেশ সফল করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার শিলিগুড়ির মহাত্মা গান্ধী চক সংলগ্ন এলাকায় আয়োজিত হয় এক প্রস্তুতি সভা।
শিলিগুড়িতে ছাত্র সমাবেশ ঘিরে প্রস্তুতি সভা। আগামী 28শে আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যব্যাপী ছাত্র সমাবেশ। সেই সমাবেশ সফল করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার শিলিগুড়ির মহাত্মা গান্ধী চক সংলগ্ন এলাকায় আয়োজিত এক প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। ছাত্রছাত্রীদের উজ্জীবিত করতে তিনি বক্তব্য রাখেন, সাথে সংগঠনের নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে ছাত্র সমাবেশ অংশগ্রহণ, সাংগঠনিক প্রস্তুতি ও যুব সমাজের ভূমিকা নিয়ে। সভায় আরও উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Siliguri মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ জেলা ও শহর তৃণমূল ছাত্র পরিষদের একাধিক নেতৃত্ব। সমাবেশে তরুণ প্রজন্মের বিপুল উপস্থিতি নিশ্চিত করতে প্রচার অভিযান, কলেজ ইউনিট সক্রিয়করণ এবং সাংগঠনিক রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এদিনের সভায়। আয়োজকরা জানান, ছাত্র সমাবেশে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে।
বিশ্ববিদ্যালয় গেটে যাবে, মিটিং করবে এবং আগামী দিনের ভালো ছেলেমেয়েদেরকে তুলে আনার লক্ষ্য, যাতে তারা ভালোভাবে রাজনীতিতে আসতে পারে, আরও ভালো ছেলেমেয়েরা উঠে আসে এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আগামী 28শে আগস্ট যে একটা বৃহত্তর ছাত্র সমাবেশ হতে চলেছে এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ তো গতবারই হয়েছিল, এবার যাতে সেই রেকর্ডকে আমরা ভেঙে দিয়ে আরও উঠতে পারি তার ব্যবস্থা করার জন্য আমরা আজকে এখানে এসেছি।
নির্বাচন নিয়ে কোনো
আমরা আশা রাখছি তো নির্বাচনের জন্য প্রস্তুত, আমরা সবাইকে সেভাবে রেডি রাখছি, দেখা যাক তারপর কি হয়।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পেটের দায়ে 20-25 দিন আগে প্রায় মুম্বাইতে পরিচারিকার কাজে গিয়েছিলেন, কিন্তু সেখানে আটক উত্তর 24 পরগনার খাবড়াপোতার বাসিন্দা পারভিনা বিবি। পরিবারের দাবি, বাংলায় কথা বলার জন্য বাংলাদেশের সন্দেহে পারভিনাকে ধরেছিল পুলিশ এবং পরবর্তীতে সমস্ত নথিপত্র দেখার পর পারভিনাকে ছেড়ে দেয় মুম্বাই পুলিশ।
যদি আমরা বাঙালি হয়ে যদি বাংলাদেশি বলে মনে করে, তাহলে আমাদের এই গ্রামে থাকার কোনো প্রয়োজন পড়ে না।
বাংলা বলা, শুধু বাংলা বলার কারণে ওকে গ্রেপ্তার হতে হয়েছে।
উত্তর 24 পরগনার গোপালনগর থানা সুন্দরপুরে খাবরাপোতা বাসিন্দা পারভিনা বিবি 20-25 দিন আগে তিনি মুম্বাইতে পরিচারিকার কাজ করতে গিয়েছিল। অভিযোগ, সেখানে চলতি মাসের 24 তারিখ তাকে আটক করে নিয়ে যায় মুম্বাইয়ের আম্বারনাথ থানার পুলিশ। পরিবারের দাবি, তার দোষ ছিল বাংলায় কথা বলা। বাংলাদেশি সন্দেহে পারভিনকে ধরেছে পুলিশ।
গোপালনগর থানার পুলিশ তাদের বাড়িতে গিয়ে বিষয়টি জানায় এবং তাদের কাগজপত্র দেখতে চায়। গোপালনগর থানার পুলিশকে সমস্ত কাগজপত্র দেখানোর পর রাতে গোপালনগর থানার পুলিশের সহযোগিতায় পারভিনাকে ছেড়ে দেয় মুম্বাই পুলিশ। পারভিনা বিবি বলেন, আমরা এখানকার বাসিন্দা, মুম্বাইতে বাংলায় কথা বলায় মেয়েকে পুলিশ ধরেছে। গোপালনগর থানার পুলিশ কাগজপত্র দেখার পর ছেড়েও দিয়েছে, কিন্তু তারপরেও আমরা আতঙ্কে রয়েছি, আবার যদি ধরে, সেই কারণে মেয়েকে বলেছি বাড়ি ফিরে আসতে।
মানে বোম্বে গিয়েছে আমার মেয়ে, এরপর রাস্তাতে ফাঁকায় বেরিয়ে গেছে মানে বাসা বাড়ির থেকে। এই বাজারের জায়গা থেকে যে কাজ চলো, এই বাংলা কথা বলেছে, যে বাড়ি কথা বাংলা কথা বলেছে, আর ধরেছে, ধরে একটি দিয়েছে। আটকা দিয়ে পরে ওখানে ফোন দিয়েছে, যোগাযোগ করেছে পুলিশের সাথে। ওখানে থানায় পুলিশ যোগাযোগ করে এখানে আমাদের থানায়, এই থানায় যোগাযোগ করেছে, করে এই পুলিশ এসে আমার বাড়ি গেছে। যখন এসে আমার ভয় গেছে, কী ব্যাপার, বলছে আপনার মেয়ে ধরা পড়েছে। যেমন এখানে বলে যে কাগজপত্র জমা দাও, ভোটার লিস্ট লাগবে, তোমার এই ফিটে দলিল লাগবে, তোমার বাবার দলিল, ওই ফিটে দলিল লাগবে, পুরনো দলিল, তার জেরক্স ফেরক্স দিয়ে গেলাম। পুলিশ সহযোগিতা, পুলিশ খুব খানিকটা কেটে আমার বাড়ি এসে অপেক্ষায় দাঁড়িয়ে চলে গেল। তারপর রাত্রি এখানে কাপড় দেওয়ার পরে চলে গেল। তারপর এখান থেকে ওরা ফোন রাত্রি ছেড়ে দিল, রাত্রি ছেড়ে দিয়েছে, ফোন দিয়েছে, রাত্রি আবার ছেড়ে দিয়েছে।
আমার ননদ কাজে গেছে আজকে 15 দিন মতো হয়েছে। তারপরে উনি যাওয়ার পরে বাসা বাড়িতে কাজে গেছিলো, আসার পরে ওনাকে ধরেছে বাঙালি বলে, বাংলাদেশি বলে ওনাকে ধরেছে। ধরার পরে আমাদের গোপালনগর থানায় মেসেজ এসেছিলো বোম্বে থানা থেকে। তখন গোপালনগর থানা আবার আমাদের গ্রামে এসেছিলো। আসার পরে তারপরে গোপালনগর থানা আসার পরে আমাদের বললো যে কাগজপত্র জোগাড় করতে, আমরা জোগাড় করে দিলাম। তারপরে ওনাকে ছেড়ে দিয়েছে। তাহলে আমাদের এই গ্রামে যদি আমরা বাঙালি হয়ে যদি বাংলাদেশি বলে মনে করে, তাহলে আমাদের এই গ্রামে থাকার কোনো প্রয়োজন পড়ে না।
গ্রামে হঠাৎ করে শুনি যে মোহাম্মদ মণ্ডলের মেয়ে বোম্বে গ্রেপ্তার করেছে। কিসের জন্যে? বাংলা কথা বলার জন্যে। ও কাজে গেছিল বোম্বে বাসা বাড়িতে। ওনার দুই ছেলে দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে বনগাঁয়, বনগাঁয়ে থাকে। এই মেয়েটা বনগাঁয় গেছে বা বোম্বে গেছিলো বাসা বাড়ি কাজ করতে। খুবই অভাবের মধ্যে আছে, গরিব মানুষ খুবই। কিন্তু শুধু বাংলা বলার কারণে ওকে গ্রেপ্তার হতে হয়েছে।
এবার শিলিগুড়ি জংশন এলাকা থেকে তরাই ডুয়ার্সের 34 জন যুবতীকে উদ্ধার করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। পাচারের অভিযোগে তিনজনকে গ্রেফতারও করা হয়।
ফের শিলিগুড়ি থেকে নারী পাচারের ছক ফাঁস করল পুলিশ। শিলিগুড়ি জংশন এলাকা থেকে তরাই ডুয়ার্স 34 জন যুবতীকে উদ্ধার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ। পাচারের অভিযোগে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে আদালতে। মানব পাচার আইনে মামলা রুজু করে তদন্তে নেমেছে পুলিশ। পুলিশের দাবি, গ্রেপ্তার হওয়া পাচারকারীরা জেরার মুখে স্বীকার করেছে যুবতীদের রাজি হয়ে তামিলনাড়ুতে পাচার করার পরিকল্পনা ছিল। এর পেছনে আরো বড় একটি নেটওয়ার্ক সক্রিয় থাকতে পারে বলেই অনুমান। ডিসিপি ওয়েস্ট বিশ্বচাঁদ ঠাকুর জানান, প্রাথমিকভাবে পাচারের বিষয়টি উঠে এসেছে, বেশ কিছু নথিপত্র পাওয়া গেছে, সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে।
গতকাল একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে প্রধাননগর থানার পুলিশ ওয়ার্কআউট করে। ওয়ার্কআউট করে একটা ইনফরমেশন ছিল যে কিছু মহিলাকে ভুল বুঝিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে ফর মানে রং পারপাস। তার উপরে সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করে প্রধাননগর থানার পুলিশ একটি গাড়িকে ধরে। তাতে 34 জন মহিলা যাদেরকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল কাজের প্রতিশ্রুতি দিয়ে, তো তাদেরকে উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে কিছু লোকজন তাদেরকে আউটার স্টেটে তামিলনাড়ুতে কোনো এক জায়গায় কাজ পাইয়ে দেবে নাম করে তাদেরকে নিয়ে যায়, যদিও তাদের কাছে কোনো লফুল অথরিটি বা ডকুমেন্টেশন সেরকম কিছু ছিল না। তো তার ভিত্তিতে তাদেরকে উদ্ধার করা হয় এবং এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। তার উপর একটা স্পেসিফিক কেস স্টার্ট করে তদন্ত শুরু হয়েছে এবং যে মহিলাদের উদ্ধার করা হয়েছে তাদেরকে তার প্যারেন্টসদের কাছে ফেরত দেওয়া হয়েছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
গঙ্গার ভাঙনে হারিয়েছে বাড়িঘর। এক বছরেরও বেশি সময় ধরে প্রতিবেশী মোহাম্মদ সোলেমানের বাড়িতেই দিন কাটছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রামের মিঠুন মণ্ডলের পরিবারের। গঙ্গার গর্ভে বাড়িঘর তলিয়ে যাওয়ার পর কার্যত অসহায় জীবন শুরু হয় মিঠুন মণ্ডল ও তার স্ত্রী মাধুরী মণ্ডল এবং তার সন্তানদের।
গঙ্গার ভাঙ্গনে হারিয়েছে বাড়িঘর। এক বছরেরও বেশি সময় ধরে প্রতিবেশী মোহাম্মদ সোলেমানের বাড়িতেই দিন কাটছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রামের মিঠুন মণ্ডলের পরিবারের। হ্যাঁ, এমনই এক চিত্র লক্ষ্য করা গেল শামশেরগঞ্জে। শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রামে পেশায় রাজমিস্ত্রি মোহাম্মদ সোলেমান 2023 সালের শেষ লগ্ন অর্থাৎ 2024 সালের মাঝামাঝি সময় গঙ্গার গর্ভে তলিয়ে যায় পেশায় টিউবওয়েল মিস্ত্রি মিঠুন মণ্ডলের বাড়ি। আর তারপর থেকেই কার্যত অসহায় হয়ে পড়ে। ঠিক সেই সময় মিঠুন মণ্ডল ও তার স্ত্রী মাধুরী মণ্ডলকে ঠাঁই দিয়েছিল জাহানারা বিবিরা। তাদের চারখানা ঘরের মধ্যে দুটি ঘর মিঠুন মণ্ডল ও তার পরিবারের থাকার জন্য ব্যবস্থা করেন মোহাম্মদ সোলেমান, স্ত্রী জাহানারা বিবি এবং তার সন্তানদের নিয়ে ওই দুটি ঘরেই তারা থাকেন। আর দুটি ঘর দিয়েছেন মিঠুন মণ্ডলের পরিবারকে। পাশাপাশি একই সাথে একই উনুনে রান্না করা, একই টিউবওয়েল ব্যবহার করা, এইভাবেই প্রায় কেটে গেল এক বছর। বাড়ি ঘর হারিয়ে নিরাশ্রয় হয়ে যাওয়া মিঠুন মণ্ডলের আশ্রয়ে একমাত্র ঠিকানা এখন সোলেমানের বাড়ি। ঈদ হোক কিংবা পূজা, একসঙ্গে আড্ডা, আনন্দ সবেতে সামিল হন এই দুই পরিবার। গঙ্গার ভাঙনে গৃহহীন হয়ে যেন সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়েছে এখানে। একই সঙ্গে বিড়ি বাঁধা থেকে শুরু করে ওঠা বসা সবই একই উঠোনে। যদিও 2025 সালে এবার গঙ্গার ভাঙ্গন এসে পড়েছে মোহাম্মদ সোলেমানের দুয়ারে। ফলস্বরূপ নতুন করে দুশ্চিন্তায় দিন কাটছে দুই পরিবারেরই। কোন রকমে এতদিন বন্ধু সোলেমানের কাছে ঠাঁই হলেও তার বাড়িটাই যে এবার গঙ্গা গর্ভে বিলীন হয়ে যেতে বসেছে তা নিয়ে চিন্তায় রয়েছে মিঠুন মণ্ডলও। এক বছর ধরে এখানে দিব্যি সুখে শান্তিতে সংসার করছে। যদিও এই মুহূর্তে গঙ্গার ভাঙ্গন নিয়ে আতঙ্কে তাদের ঘুম উড়েছে। যেভাবে নতুন করে ভাঙ্গন আতঙ্ক সৃষ্টি হয়েছে, এবার হয়তো দুই পরিবারকেই ঘর ছাড়া না হতে হয় এই ভাঙ্গনের কারণে।
এজেন্ট পড়লে গেলে আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ের কোনো কাজ করে দেয়, আমার করে দেয়, বিড়ি দিয়ে আসে।
ওদের বাড়িটা তলিয়ে গেছে এখন।
হ্যাঁ, ওদের বাড়িটা তলিয়ে গেছে। এখানেই থাকছে বছর খানিক থেকে।
কটা ঘর আপনাদের?
আমাদের চারটা ঘর, তো একটা ঘরে ওরা, দুটা ঘরে ওরা থাকে, আর আমরা দুটো ঘরে ওদিকে থাকি।
ভাগাভাগি করে থাকেন।
হ্যাঁ, ভাগাভাগি করে আমরা থাকি।
আচ্ছা, ঠিক। আপনারা ঈদ পুজো কিভাবে কাটান?
আমরা ঈদ পুজো আনন্দ করে কাটাই। ওদের যখন পুজো হয় আমরা বসে থাকি, একসাথে কাটাই। সাজগুজ ওরাও করে, আমরাও করি। ওদের যখন পুজো হলো আমরা সব খাবার টাবার দিলাম, আমাদের যখন ঈদ হলো, এবার কুরবানি ঈদ গেল, মাংস ওরাকে আমরাও দিলাম, আমরা মিষ্টি উষ্টি গেলা দিল।
সামনেই নদীতে পড়ে গেছে।
কতদিন আগে?
হয়ে গেল আর এক বছর হয়ে গেল।
দিয়ে এখন থাকছেন কোথায়?
এখানে আছে। এই যে এখানেই আছে।
কার বাড়ি এটা?
সোলেমানের।
সোলেমান শেখ।
হুম।
কটা ছেলে মেয়ে আপনার?
5টা।
স্বামী কি কাজ করেন?
মার্সেল গাড়ি।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।